যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া জারি করেছেন ইরানের প্রভাবশালী শিয়া ধর্মীয় নেতা আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি। ফতোয়ায় তিনি তাদের ঈশ্বরের শত্রু বলে অভিহিত করেছেন এবং মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন ঐক্যবদ্ধভাবে এই দুই নেতার বিরোধিতা করার জন্য। সোমবার এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়, আয়াতুল্লাহ শিরাজি এই দুই নেতাকে ইসলামের শত্রু ও যুদ্ধপ্রিয় হিসেবে চিহ্নিত করেন। তিনি বলেন যে শাসক বা ব্যক্তি ইসলামের শীর্ষ ধর্মীয় নেতৃত্বকে হুমকি দেয়, সে সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ করে। ইরানি আইনে এ ধরনের অপরাধের শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, অঙ্গচ্ছেদ বা নির্বাসন। ফতোয়ায় আরও বলা হয়, এই শত্রুদের সঙ্গে মুসলিম রাষ্ট্রের কোনো ধরনের সমর্থন বা সহযোগিতা অবৈধ ও হারাম। তাদের কর্মকাণ্ডের জন্য তারা যেন অনুতপ্ত হয়, এটাই মুসলিম উম্মার দায়িত্ব। বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল ও ইরানের সাম্প্রতিক সামরিক উত্তেজনা এবং ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে কেন্দ্র করে ট্রাম্প ও নেতানিয়াহুর বক্তব্য এই ফতোয়ার পেছনে প্রধান কারণ। উল্লেখ্য, ইরানের ধর্মীয় নেতৃত্ব অতীতে বহুবার বিতর্কিত ও কঠোর ফতোয়া দিয়েছেন। বিশেষ করে 1989 সালে ব্রিটিশ ভারতীয় লেখক সালমান রুশদির বিরুদ্ধে দেওয়া ফতোয়া আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোচনার জন্ম দেয়।